আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠার কথা ছিল কোন বিষয়টি নিয়ে? জামায়াতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের দেয়া তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলা নিয়ে। আজ একই সাথে দুটি ঐতিহাসিক দিন বাংলাদেশের জন্য। অধ্যাপক গোলাম আজমের মৃত্যুবার্ষিকী, সাথে তার হাতেই জন্ম নেয়া তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর জন্য আপিল বিভাগের চূড়ান্ত আপিল শুনানির দিন, যা বাতিল করেছিল শেখ হাসিনার সরকার। অধ্যাপক গোলাম আজমের তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলার কারণে দেশের রাজনীতি আজও সঠিক পথে হাঁটছে। এই সিস্টেমের জন্যই এরশাদের দ্রুত পতন হয়েছে, বিএনপি ক্ষমতায় আসতে পেরেছে। বলা চলে গেল এক যুগ দেশের রাজনীতির মূল আন্দোলন ছিল এই একটা ইস্যুকে ঘিরেই। বারো সালে আওয়ামী লীগ বাতিল করার পর টানা এক যুগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ফ্রি ফেয়ার ইলেকশনের দাবি জানিয়ে আসছে বিএনপি সহ বিরোধী দলের সবাই। তো যেদিনটায় জামাতের সুদিন, ক্রেডিট পাওয়ার দিন, সেদিনেই তারা ধিকৃত হচ্ছে নিজের দোষে। দোষটা নিজের এজন্যই যে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কে এক বক্তৃতায় একাত্তর ইস্যুতে ক্ষমা চেয়েছেন। সেখানে তিনি প্রায় ঘণ্টাখানেক দেশের নানা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বক্তৃতা করলেও তা মিডিয়ায় আসেনি। এসেছে কি? জামাত আমির ক্ষমা চাইলেন। গোটা মিডিয়া ছয় লাভ এই একটা হেডলাইনে। মনে হয় যেন একাত্তরের যুদ্ধটা জামাত বনাম বাংলাদেশ হয়েছে। একদিকে জামাত আমির অধ্যাপক গোলাম আজম, অন্যদিকে শেখ মুজিবুর রহমান। অথচ জামায়াতে ইসলামী সে সময় শুধু দেশ ভাগ না হওয়ার পক্ষে ছিল, যাতে ভারতের আধিপত্য এদেশে প্রতিষ্ঠিত না হয়। তারা সে সময় পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে লড়েছে ঠিকই, এজন্য কিন্তু জামাত নিষিদ্ধও হয়েছিল পাকিস্তানের সরকার দ্বারা। কিন্তু ভয় ছিল দেশটা স্বাধীন হয়ে গেলে তা ভারতের একটা করদ রাজ্যে পরিণত হয় কিনা। তো সে ভয় কি আজ বাস্তবতা নয়? বাংলাদেশ কি ভারতের দখলেই ছিল না এত বছর? শেখ হাসিনার আওয়ামী লীগ কি ভারতের শাখা হিসেবে কাজ করেনি? তারা মোদির বিজেপির শাখা হিসেবে বাংলাদেশে কাজ করেনি? তাহলে জামাত ভুলটা করেছে কোথায়? গণহত্যা চালাইছে পাকিস্তানি সেনাবাহিনী, জামাতের সেখানে দোষটা কি ভাই? জামাত তো দলীয় সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে কাজ করেনি সে সময়। তাদের ভুলটা এটা হতে পারে যে তারা ভারতের ভয়ে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, বিপক্ষে ছিল। পক্ষে না থাকার মানে কি সাথে থাকা, কোন দর্শন চালানো? তাহলে তো চব্বিশের গণহত্যা চালানোর জন্য আওয়ামী লীগের সাথে থাকার কারণে জাতীয় পার্টি সহ সব বাম দলের বিচার হওয়া উচিত। চব্বিশের আন্দোলনের বিপক্ষে ফেসবুক স্ট্যাটাস দেয়া বুদ্ধিজীবী আনিস আলমগীরদের বিচার হওয়া উচিত। সে সময় চুপচাপ থাকা প্রত্যেককে কাঠগড়ায় দাঁড় করানো উচিত। কই সেটার দাবি তো কেউ করছে না, কেউই করছে না। আসলে জামাতের সুখে থাকলে ভূতে কিলায় টাইপ অবস্থা হয়েছে। সুখ তাদের কপালে একদমই সয় না। একদিকে ছাত্র শিবিরের ছেলেরা সারা দেশে একের পর এক জয় ছিনিয়ে এনে জামাতকে ক্ষমতায়িত করছে, অন্যদিকে সেই জামাতের শীর্ষ নেতারা অবুঝের মতো নিজেদের ইমেজ জলাঞ্জলি দিচ্ছে। বারবার বিতর্কিত সব কথা আর কাজে ক্ষমতা থেকে ছিটকে পড়ছে।
অনেক দূর যাচ্ছে। জামাত নেতাদের বুঝতে হবে মিডিয়ার স্রোত তাদের পক্ষে নয়। দেশের নব্বই ভাগ মিডিয়া বিএনপি, বাম আর লীগের দখলে। ফলে তাদের মুখ থেকে বের হওয়া স্বাভাবিক একটা কথাকে এরা ঘুরিয়ে পেঁচিয়ে একাত্তরের দিকে ঠেলে নিয়ে যাবেই। তিলকে তাল বানিয়ে জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালাবেই। আজ মিডিয়ার কোথাও দেখেছেন কেউ বলেছে বা লিখেছে আজ তত্ত্বাবধায়ক সরকারের জন্মদাতা অধ্যাপক গোলাম আজমের মৃত্যুবার্ষিকী? না, পাবেন না। কিন্তু ঠিকই সেই হাজার মাইল দূরে দেয়া জামাত আমিরের বক্তব্য নিয়ে হইচই ফেলে দিয়েছে। কারণ মিডিয়ার দায়িত্বশীলরা তাদের সাংবাদিকদের এটাই শিখিয়ে দিয়েছে, জামাতের ভুলটা সবার আগে তুলে ধরতে হবে আর বিএনপির ভালোটা সবার আগে তুলে ধরতে হবে। তো সেখানে জামাতের আমিরকে প্রশ্ন করা হয়েছিল একাত্তরের তাদের ভূমিকা নিয়ে কিছু বলবেন কিনা। তিনি বলতে পারতেন এটা সেটেলড ইস্যু, এটা মীমাংসিত ইস্যু, এর আগে বহুবার এটা নিয়ে কথা হয়েছে, নতুন করে বলার কিছু নেই। কিন্তু তিনি করলেন কি, ওই ঘুরিয়ে পেঁচিয়ে একাত্তরের চেতনা জাগ্রত করে দিলেন, ক্ষমা চাইলেন। সম্মানিত আমির জামাত, আপনার বুঝতে হবে মিডিয়া কি চায়। আপনি কেন একটা মীমাংসিত ইস্যু নিয়ে আবার ক্ষমা চাইতে যাবেন? আপনি কি মনে করেন নিজামী, সাইদি, মুজাহিদ, মীর কাসেম আলী মিন্টুরা অপরাধ করেছে? কেন আপনি বলতে পারলেন না একাত্তরে জামাত যে আশঙ্কায় দেশ স্বাধীনের পক্ষে ছিল না, সেটাই কি আজ বাস্তবতা নয়? এক রাক্ষসের কবল থেকে রক্ষা পেয়ে আরেক রাক্ষসের কবলে দেশটা কি পড়েনি? শেষ, লেটা চুকে গেল। আর এই ক্ষমাটা কার কাছে চাইলেন? লীগের কাছে, শাহবাগের কাছে, নাকি বিএনপির চেতনাবাজদের কাছে? দেশের আঠারো কোটি জনগণ কি বলছে আপনাদের ক্ষমা চাইতে হবে? এই ক্ষমা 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 আর কত ভাই? বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরাও। জিশান লিখেছেন, জামাতের উচিত একটা মিটিং ডেকে মিডিয়ায় কি বলবে না বলবে সেটা ঠিক করা। এই একাত্তরের ইস্যুতে সবাই চুপ হয়ে গেল, আমির সাহেব আবার সবাইকে আলোচনা করার সুযোগ দিয়েছেন। নির্বাচনের আগ পর্যন্ত এই একাত্তর প্রসঙ্গে আর যেন কেউ কথা না বলে। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই একাত্তর আর খায় না। এটা জাস্ট একটা বিশেষ গোষ্ঠী তথা বাম, রাম, সেকুলারদের চেতনা ব্যবসার ঢাল, যাদের কাছে আপনি সারা জীবন ক্ষমা চাইলেও তাদের মন ভরবে না। কারণ তাদের উদ্দেশ্য একটাই, চেতনা ব্যবসা দিয়ে আপনাকে আক্রমণ করা। এই চেতনা ব্যবসাটাই হচ্ছে এদের রাজনীতি, এদের দেশ ধ্বংসের রাজনীতি। শুধু বামরা নয়, এনসিপির শিশুরাও সমালোচনায় মুখর। কেউ কেউ তো এটাও বলছে, জামাত যেহেতু ভুল স্বীকার করেছেই, ফলে তাদের এখন শাস্তিটাও নিতে হবে, তাদের ভুলের মাসুল দিতে হবে, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই দেখেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাহিন সরকার কি বলে শোনেন। সে লিখেছে, জামায়াতে ইসলামীর দ্বারা এদেশের মানুষ সামান্য কষ্ট পায়নি, কিংবা জামায়াতে ইসলামী শুধু ভুল করেনি, যার জন্য তাদের শর্তহীন ক্ষমা করতে হবে। তারা যেটা করেছে সেটা হলো গণহত্যা। যদি সেটা সামান্য ভুলেই হতো, তবে চব্বিশ পরবর্তী সংবিধান সংস্কারের সুপারিশে তারা গণহত্যা শাস্তির বিধানের বিরোধিতা করত না। গণহত্যা করেছে ইতিপূর্বে, এটা বলে ফেলেছেন পরোক্ষভাবে। বাংলাদেশের জনগণ অবশ্যই গণহত্যাকারী গাদ্দার জামাতের ব্যাপারে সচেতন।
ভাষাটা বোঝেন। জামাত নেতারা কয়েকদিন আগেও এসব জুলাই গাদ্দারদের কাঁধে উঠেছিলেন, একেবারে মাথায় নিয়ে নাচছেন, নিজেদের জনশক্তি পাঠিয়ে ওদের অনুষ্ঠান সফল করেছেন। গোপালগঞ্জে হাসনাত সার্জিসদের উদ্ধার করতে গেছিল জামাতের লোকেরাই। কোথাও এরা আক্রমণের শিকার হলে এনসিপির আগেই মাঠে প্রতিবাদ জানাইছে জামাত। অথচ আজ দাঁত গজানোর পর এরা বাপের পাছায় কামড় দিয়ে টেস্ট করতেছে, জামাত শিবিরকে গাদ্দার বলতেছে। শহীদি কাফেলা নাকি এখন নাহিদদের কাছে প্রতারকের দল, গাদ্দারের দল। তো এদের দুধকলা খাওয়ানো যে ভুল ছিল সেটা কিন্তু আগেই বলেছিলেন ভিপি সাদিক কায়েমরা। বারবার সতর্ক করেছিলেন জামাত নেতাদের, কিন্তু তখন কে শোনে কার কথা, কেউ এসব কথায় কান দেয় নাই। এখন জামাতের জনপ্রিয়তা ধ্বংস করতে পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধের মতো ইস্যুকে সামনে আনা হচ্ছে বারবার। বিএনপি বুঝে গেছে জামাত ইলেকশন করলে ক্ষমতায় যাওয়া তাদের জন্য কঠিন, ধানের শীষের জন্য জেতা খুবই কঠিন। এমনকি ক্ষমতায় গেলেও জামাতের মতো শক্তিশালী বিরোধী দল যদি থাকে তাহলে দেশে লুটপাট চালানো যাবে না। ফলে তারা এটাও চায় না যে জামাত অন্তত বিরোধী দলে থাকুক। তাই ইনিয়ে বিনিয়ে প্ররোচিত করে একবার আনুষ্ঠানিকভাবে একাত্তরের জন্য ক্ষমা চাওয়াইতে পারলেই কেল্লাফতে খুব সহজেই নিষিদ্ধের আওয়াজটা তোলা যাবে। কেন বিএনপির সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলুরা সে আওয়াজ উঠাইছেন না? জামাতের শীর্ষ নেতাদের দুইটা পরামর্শ দেই একদম ফ্রিতে, ফরগেট একাত্তর, একাত্তর ভুলে যান, আর পারলে নিজস্ব মিডিয়া গড়ার দিকে মনোযোগ দেন। দরকার হলে সাবেক শিবিরদের ভেতর থেকে খুঁজে খুঁজে যোগ্য লোক বের করে সেক্টর ভিত্তিক দায়িত্ব দেন। নিজের পায়ে আর নিজে কুড়াল মাইরেন না। হাজারো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া সুসময়কে দুঃসময়ে রূপান্তর করে দেশটা ধ্বংসের দিকে ঠেলে দিয়েন না। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।